হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, মাখা মাখা ঝোল। আর মাছে নুন হলুদ একটুখানি সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে মাছটা না ফোটে, মাছ ফুটে গায়ে আসে বেশিরভাগ, তার জন্য তেলটা ছেটে ওর জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা তোমরাও ব্যবহার করতে পারো এই টেকনিকটা। এই টেকনিকটা খুব সুন্দর একটা টেকনিক। মাছগুলো এবার আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে মাছটা। আর এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে জিরে ফোড়ন টোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা সব একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দেব হলুদ পরিমাণ মতো, দিয়ে ভালো করে এটাকে কষাবো। কষাতে কষাতে যখন দেখব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন দিয়ে দেব জল। যেমন এখন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। দেব জলটা দেব যেটুকুন মানে মাখা মাখা ঝোল করব তার জন্য পরিমাণ মতো জল দেব। জল দেওয়া হয়ে গেল। এবার ঢাকাটা উঠিয়ে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি, তার জন্য দিয়ে দিচ্ছি মাছ। আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে মাছটাও দিয়ে দিচ্ছি। এবার আবার একটু ঢাকা দিয়ে দেব, যেহেতু মাছটার সঙ্গে ঝোলটার সঙ্গে একটু মিক্সড হবে। আর ওপাশে আমি কুমড়ো আলু আলু দিইনি, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভেজে নিয়েছি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, টাটা।